আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব চূড়ান্ত সাজেশনের অষ্টম পর্ব। আমাদের সাজেশনটি সাজানো হয়েছে বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, ব্যাংক ও বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসা প্রশ্নগুলো নিয়ে, যা আমাদের খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। নিম্নের কোন আপদটি পৃথিবীতে মানুষের মৃত্যুর প্রধান কারণ? মানুষের মৃত্যুর প্রধান কারণ বায়ু দূষণ। বর্তমানে সুন্দরবনের অভয়ারণ্য কয়টি? বর্তমানে সুন্দরবনের অভয়ারণ্য হচ্ছে 3টি। ভূত্বকে কোন উপাদান সবচেয়ে কম থাকে? ভূত্বকে সবচেয়ে কম থাকে সোডিয়াম। বাংলাদেশ থেকে কোন দিকের দেশগুলোতে পরে সকাল হবে? বাংলাদেশ থেকে পশ্চিম দিকের দেশগুলোতে পরে সকাল হবে। আফ্রিকার সাব সাহারা অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়? আফ্রিকার সাব সাহারা অঞ্চলকে সাহেল নামে অভিহিত করা হয়। সুমাত্রা দ্বীপ কোন দেশের অংশ? সুমাত্রা দ্বীপ ইন্দোনেশিয়ার অংশ। কিসের পার্থক্যের কারণে বায়ু প্রবাহিত হয়? বায়ু প্রবাহিত হয় তাপ ও চাপের কারণে। ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে কি বোঝেন? ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে বোঝায় উপকূলীয় বন। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? প্রাকৃতিক দুর্যোগ নয় রাসায়নিক দূষণ, এটি প্রাকৃতিক দুর্যোগ নয়। অপেক এর বর্তমান সদস্য কয়টি? এর বর্তমান সদস্য 12টি। বলকান রাষ্ট্র নয় কোনটি? বলকান রাষ্ট্র নয় বলিভিয়া বলকান রাষ্ট্র নয়। বিশ্বের সর্বাধিক ভাষার দেশ কোনটি? বিশ্বের সর্বাধিক ভাষার দেশ পাপুয়া নিউগিনি হল বিশ্বের সর্বাধিক ভাষার দেশ। আসমারা কোন দেশের রাজধানী? আসমারা ইরিত্রিয়া দেশের রাজধানী। সাইনিং পাথ হলো পেরুর গেরিলা সংগঠনকে বলা হয় সাইনিং পাথ। ব্রিটেনের রাজা যিনি একজন সাধারণ মহিলাকে বিয়ে করার জন্য রাজসিংহাসন হারান, তিনি হলেন অষ্টম এডওয়ার্ড। ইউরোপে রেনেসাঁ শুরু হয়। ইউরোপে রেনেসাঁ শুরু হয়েছিল চতুর্দশ শতকে। শারম আল শেখ কোথায় অবস্থিত? শারম আল শেখ মিশরে অবস্থিত। বিশ্বকাপ ফুটবল 2022 এ তৃতীয় স্থান অধিকারী দেশ কোনটি? তৃতীয় স্থান অধিকারী দেশ হচ্ছে ক্রোয়েশিয়া। কোন দেশে সাংবিধানিক রাজতন্ত্র চালু আছে? সাংবিধানিক রাজতন্ত্র চালু আছে যুক্তরাজ্যে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসে উচ্চ কক্ষের নাম কি? যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চ কক্ষের নাম House of Senate. Rwenzori National Park কোথায় অবস্থিত? রুয়েনজোরি ন্যাশনাল পার্ক উগান্ডায় অবস্থিত। কোন সংস্থা স্বল্পোন্নত দেশসমূহের উন্নয়ন কাজে সমন্বয় করে? স্বল্পোন্নত দেশসমূহের উন্নয়ন কাজে সমন্বয় করে UNDP সংস্থাটি। বর্তমানে শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? 30 নভেম্বর 2023 সালের আপডেট অনুযায়ী শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ হল নেপাল।
বিশ্ব হাইড্রোফিক দিবস কবে পালিত হয়? বিশ্ব হাইড্রোফিক দিবস পালিত হয় 21শে জুন। ব্রাদারহুড কোন দেশের রাজনৈতিক দল? ব্রাদারহুড মিশরের রাজনৈতিক দল। যুক্তরাষ্ট্রে কত সালে দাসপ্রথা বিলুপ্ত হয়? যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিলুপ্ত হয় 1863 সালে। ওআইসি এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোন দেশে? ওআইসি এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় মরক্কোতে। কোনটি বিশ্ব ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয়? বিশ্ব ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয় IMF। কোন নগরীতে মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল সোনারগাঁও। সিন্ধু সভ্যতা প্রথম কে আবিষ্কার করেন? সিন্ধু সভ্যতা প্রথম আবিষ্কার করেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধারণ করে প্রথম শহীদ হয়েছিলেন সৈয়দ নিসার আলী। প্রধানমন্ত্রী মন্ত্রীগণকে পদত্যাগ করতে বলতে পারেন সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী? সংবিধানের 58-2 নং অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রী মন্ত্রীগণকে পদত্যাগ করতে বলতে পারেন। মুজিব বাহিনী বা বাংলাদেশ লিবারেশন ফোর্সেস এর নেতৃত্বে ছিলেন না কে? মুজিব বাহিনী বা বাংলাদেশ লিবারেশন ফোর্সেস এর নেতৃত্বে ছিলেন না শাহজাহান সিরাজ। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র এ স্টেট is born এর পরিচালক কে? মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র এ স্টেট is born এটির পরিচালক হলেন জহির রায়হান। ইউনেস্কো কোন সালে বাংলাদেশের সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে 1997 সালে। খরিফ শস্য বলতে বোঝায়? খরিফ শস্য বলতে বোঝায় গ্রীষ্মকালীন শস্যকে। বাংলাদেশের একমাত্র খাদ্য ও পুষ্টি ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র খাদ্য ও পুষ্টি ইনস্টিটিউট এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। নিপোর্ট কোথায় অবস্থিত? নিপোর্ট আজিমপুর, ঢাকায় অবস্থিত। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে স্থূল মৃত্যুর হার প্রতি হাজারে কত? অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে স্থূল মৃত্যুর হার প্রতি হাজারে 5.7%। রাখাইন উপজাতিরা কোথায় বসবাস করে? রাখাইন উপজাতিরা পটুয়াখালীতে বসবাস করে। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী দ্বিতীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী দ্বিতীয় দেশ ভারত। পরিকল্পনা কমিশনের মধ্যে মেয়াদী পরিকল্পনার মেয়াদকাল হল 5 বছর। অর্থাৎ আমাদের পঞ্চবার্ষিকী যে পরিকল্পনাগুলো করা হয় সেগুলো হচ্ছে মেয়াদী পরিকল্পনা। বাংলাদেশের কোন কোম্পানির শেয়ার সর্বপ্রথম লন্ডন স্টক মার্কেটে লেনদেন শুরু হয়? বাংলাদেশের সর্বপ্রথম বেক্সিমকো ফার্মা এর শেয়ার লন্ডন স্টক মার্কেটে লেনদেন শুরু করে। 2023-24 অর্থ বছরে বাজেট অনুযায়ী বাংলাদেশের কর্মক্ষম জনগোষ্ঠীর কত শতাংশ তরুণ? 2023-24 অর্থ বছরের বাজেট অনুযায়ী বাংলাদেশের কর্মক্ষম জনগোষ্ঠীর মোট 28% তরুণ। সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদীর উৎপত্তি হয়েছিল? সিকিমের পর্বত থেকে করতোয়া নদীর উৎপত্তি হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে প্রধানমন্ত্রী রোহিঙ্গা সংক্রান্ত 4 দফা দাবি উত্থাপন করেন? 74তম অধিবেশনে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তিকে প্রেসিডেন্ট হতে হলে তার বয়স কমপক্ষে কত বছর হতে হবে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তি প্রেসিডেন্ট হতে হলে তার ন্যূনতম বয়স হতে হবে 35 বছর, আর প্রধানমন্ত্রী হচ্ছে 25 বছর। নদী ভাঙনজনিত কারণে বাংলাদেশ প্রতি বছর আনুমানিক কত কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়? নদী ভাঙনের কারণে বাংলাদেশ প্রতি বছর আনুমানিক 200 কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়। বাংলাদেশের জাতীয় সংসদের সাংবিধানিক নাম কি? বাংলাদেশের জাতীয় সংসদের সাংবিধানিক নাম হাউস অব the nation. ক্ষুদ্র ঋণ কার্যক্রমে যুক্ত সংস্থা ও এনজিওদের সাথে যে প্রতিষ্ঠানের সম্পৃক্ততা দেখভালের দায়িত্ব রয়েছে PKSF এই সংস্থাটির। বাংলাদেশে বর্তমান স্থানীয় সরকার নিম্ন পর্যায় কোনটি? স্থানীয় সরকারের নিম্ন পর্যায় ইউনিয়ন পরিষদ। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন সংস্থা একটি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন সংস্থা একটি সাংবিধানিক সংস্থা। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের কোন খেলোয়াড় প্রথম সেঞ্চুরি করেন? প্রথম সেঞ্চুরি করেন মাহমুদুল্লাহ। জাতীয় সংসদে নিরপেক্ষতার প্রতীক বলা হয় কাকে? জাতীয় সংসদে নিরপেক্ষতার প্রতীক বলা হয় স্পিকারকে। সুশীল সমাজ বা সিভিল সোসাইটিকে কি বলা হয়? সুশীল সমাজ বা সিভিল সোসাইটিকে বলা হয় রাষ্ট্রের বিবেক।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ২১ নং অনুচ্ছেদ অনুযায়ী কোনটি প্রত্যেক নাগরিকের কর্তব্য? সংবিধানের ২১ নং অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক নাগরিকের কর্তব্য হল শৃঙ্খলা রক্ষা করা। বর্তমানে বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? বর্তমানে বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর আগারগাঁও, ঢাকায় অবস্থিত। অধরা কণার অস্তিত্ব আবিষ্কারে নেতৃত্বদানকারী বাংলাদেশি বিজ্ঞানী কে? অধরা কণার অস্তিত্ব আবিষ্কারে নেতৃত্বদানকারী বাংলাদেশের বিজ্ঞানী হলেন এম জাহিদ হাসান। এ ছিল আমাদের অষ্টম পর্বের গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, যা আমাদের খাদ্য অধিদপ্তর সহ সমসাময়িক যত চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে সবগুলো চাকরি পরীক্ষার জন্য প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ।